আপনারা এই যে ক্রিকেটারগুলা যে ভবিষ্যৎ ধ্বংস করতেছেন, এই যে তৌহিদ হৃদয়ের ভবিষ্যৎটা ধ্বংস করতেছেন সাব্বির রহমানের মতো। তৌহিদ হৃদয় আপনি দেখেন টি-20-র মধ্যে ওয়ান ডে স্টাইলে খেলে। আপনার টি-20 খেলতে হবে স্ট্রাইক রোটেট করে। আপনি স্ট্রাইক রোটেট করে কি খেলবেন? আপনার অন্যান্য দেশে আমি দেখছি প্রথমে এরা বলে বলে রান করে, তারপরে ছয় চার মারে তাটা পোষায় দেয়। আর আমাদের বাংলাদেশের প্লেয়াররা আগে 10-12 বল খায়া নেয়, পরে যখন মারতে যায় তখন আউট হয়ে যায়। এটা কোনো খেলা না, এটা ওয়ানডের। তৌহিদ হৃদয় বর্তমানে ওয়ানডের প্লেয়ার, তাকে আপনারা টি-20 খেলাইতেছেন তার ক্যারিয়ারটা ধ্বংস করার জন্য। তার ক্যারিয়ারটা ধ্বংস করার জন্য ক্রিকেট বোর্ড এই উঠে পড়ে লাগছে। যেমন জাকির আলী অনিক, সে টি-20-তে ভালো খেলছে, তারা আপনারা one day, T20, test সব এভারেজ আপনারা খেলায় এই ছেলেটার ভবিষ্যৎ ধ্বংস করতেছেন সাব্বির রহমানের মতো। সাব্বির রহমান যখন টি-20-তে ভালো খেলছে তখন ওয়ান ডে খেলাইছে, টেস্ট খেলাইছে, মানে তার ক্যারিয়ার এখন বন্ধ করে দিয়েছেন তাকে। কেন রে ভাই? হ্যাঁ, কেন? বাংলাদেশ ক্রিকেটার কি যারা সিলেক্টর বোর্ড আছেন, তারা কি ভাই গাঞ্জা খায় সিলেক্ট বোর্ড করেন? তারা কি ভাত খান না? তারা কি ভাত খায় না? এই যে বাদ শামীমরে যে নিছেন, বাদ শামীমের কোন বুঝে বা লাস্ট 30টা ম্যাচে তার রানের 30 প্লাস আছে দুইটা মাত্র, তার থেকে আপনারা দল দিনের পর দিন তাকে চান্স দিয়ে যাইতেছেন। সাব্বির রহমান কি করছে? সাব্বির রহমান কি বাংলাদেশে জন্মগ্রহণ করে কি ভুল করছে নাকি? সাব্বির রহমান কি দোষ করে? তাকে আপনারা চান্স দেন না কেন? আপনারা সব ফরম্যাটে বাদ শামীমরে খেলাবেন, সব ফরম্যাটে জাকির আলী অনিক খেলাবেন। আর ক্রিকেটাররা কি করছে? আর ক্রিকেটাররা কি আপনাদের কি ফাঁকা ধানে মই দিছে নাকি? আমি একটা জিনিস বুঝি না, আপনাদের হাতে এত ক্রিকেটার থাকতে আপনারা সব ফরম্যাটে তৌহিদ হৃদয়, সব ফরম্যাটে সাইফ হাসান, সব ফরম্যাটে জাকির আলী অনিক, সব ফরম্যাটে বাদ শামীম, কেন ভাই? সব ফরম্যাটের প্লেয়ার আছে, কিছু কিছু প্লেয়ার আছে তারা সব ফরম্যাটে অভ্যস্ত, যেমন লিটন দাস, সে সব ফরম্যাটে খেলতে পারবে, তার ওই ক্যাপাবিলিটি আছে। এরা নতুন, এরা তো এখনো অভিজ্ঞ হয় নাই। আপনি একটা নতুন প্লেয়ারে তিনও ফরম্যাট খেলা দিয়ে তার ক্যারিয়ার ধ্বংস করে দিতেছেন। সাব্বির রহমানের ক্যারিয়ারটা ধ্বংস করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাব্বির রহমানের ক্যারিয়ারটা নষ্ট করছে। সাব্বির রহমান টি-20-তে ভালো খেলছিল, তাকে আপনারা টেস্ট, ওয়ান ডে, টি-20 সব। এখন তৌহিদ হৃদয়ের আর সাইফ হাসানের ক্যারিয়ারটা নষ্ট করার জন্য এই বোর্ড উঠে পড়ে লাগছে। দেখেন সাইফ হাসান আর কয়টা সিরিজ খারাপ খেলুক, তাকে বাদ দিয়ে দিব সব ফরম্যাট থেকে। এভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্যারিয়ার নষ্ট করে দিচ্ছে। কে ও ইন্ডিয়ার অভিষেক শর্মা তো ভালো খেলে, তাকে ওয়ান ডেতে কি জন্য তাকে নেয় না? তারা কি জন্য নেয় না? এই যে সাইফ হাসান ছেলেটা মানে মারতে পছন্দ করে, সে ঠেকাইতে পারে না। আপনার তাকে ওয়ান ডে খেলায় এখন কালকে 11 বলে 5 রান, তার ক্যারিয়ারটা মোটামুটি ধ্বংস করে দিবেন, শেষ। তৌহিদ হৃদয় হচ্ছে ওয়ান ডে প্লেয়ার, আপনার তৌহিদ হৃদয় টি-20, তৌহিদ হৃদয় টেস্ট, কদিন বাদে তৌহিদ হৃদয় টেস্টও খেলায় দিন গা। তৌহিদ হৃদয় প্রথমে ভালো খেলছিল, বর্তমান মানে তৌহিদ হৃদয় টি-20 প্লেয়ার না, তৌহিদ হৃদয় ওয়ান ডে প্লেয়ার, তাকে ওয়ান ডে রাখেন।
তাকে ওয়ানডে রাখেন, টি-20-তে ভালো একটা প্লেয়ার ঢুকান। টি-20-র আলাদা দল গোছানোর এখনো বহুত সময় আছে। 26 টি-20-র আগে এখনো 5টা মাস সময় আছে, 5 মাস সময় আছে এখনো, ভালো ভালো প্লেয়ারদেরকে ঢুকান। আয়ারল্যান্ড সিরিজে ভালো ভালো এই যে সাব্বির রহমান আছে, আরও কয়টা জিসান আলম আছে, তাদেরকে দলে ঢুকান। খালি টি-20 ফরম্যাট চিন্তা করে, এমন না যে আপনারা টি-20-তে ভালো খেললে ওয়ানডে ঢুকাইবেন। এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই ক্রিকেটারদের ভবিষ্যৎ নষ্ট করে, এটা একটা 100% সত্য কথা ভাই।